প্রিয়া রে প্রিয়া রে কাঁদে হিয়া রে, ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব, যতই দূরে থাকো তুমি আমি তোমার কাছে রব।
তোমার প্রেমিকা কি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল?
চলে চলে যায় যায়নি, মানে কেমন কেমন হয়ে গেছে।
তবে
তারপরে
প্রত্যন্ত গ্রামের মানসিক ভারসাম্যহীন যুবক ফণির গানে মুগ্ধ আজ হাজারো মানুষ। ভারত-বাংলাদেশ সীমান্ত লাগোয়া এলাকায় বাড়ি এই যুবকের। তার কণ্ঠে যেন জাদু লুকিয়ে আছে। কুমার শানুর মতো মধুর সুরে গান গেয়ে তাক লাগিয়ে দিচ্ছেন সবাইকে। কোচবিহার জেলার শীতলকুচি ব্লকের পটুয়া বারোমাসিয়া গ্রামের বাসিন্দা এই ফনি বর্মন। পাড়ার রাস্তার ধারে, বাজারে কিংবা স্থানীয় মঞ্চে যখনই ফনি গান ধরে তখনই মানুষ ভিড় জমে যায়। সম্প্রতি একটি গান ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল হওয়ার পর আরও বেশি জনপ্রিয় হয়ে উঠেছে স্থানীয়দের মধ্যে। ফণির জীবন অনেকটা অনিশ্চয়তার মধ্যে কাটলেও মাঝে মাঝে সে হাটে বাজারে গিয়ে গান করেন। তার গান শুনে কেউ কেউ তাকে টাকাও দেন। তবে তার জীবনের এই লড়াই এবং প্রতিভা সবাইকে মুগ্ধ করেছে। তবে এই প্রতিভাবান যুবকের জীবনের গল্পটা মোটেই সহজ নয়। তাকে ক্লাস নাইনে পর্যন্ত আর্থিক সংকটে কারণে স্কুল ছাড়তে হয়। এরপর সে চার বছর বাইরে কাজ করেন, কিন্তু কোনো এক অজানা কারণে তার মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যায়। ফণির বাবা জানান, সে কিশোর বয়স থেকে গান গাইতে ভালোবাসত। দীর্ঘ দশ বছরের বেশি সময় ধরে এরকম অবস্থায় আছে। অনেক চিকিৎসা করার পরেও সে সঠিক হয়ে উঠতে পারেনি। এখন গান গেয়ে গিয়ে সবসময় পড়ে থাকে। সাইকেল নিয়ে বিভিন্ন জায়গায় ছুটে যায় এবং রাতে বাড়ি ফেরে। ফণি আজ গ্রামের হাট বাজারে ঘুরে বেড়ান, কখনো গান গেয়ে সামান্য অর্থ উপার্জন করে। তার জীর্ণ চেহারা, অগোছালো চুল দিয়ে কেউ দেখে কেউ ভাবতে পারে না এই এক সুরের ভাণ্ডার। গ্রামের মানুষের বিশ্বাস, ফণির যদি চিকিৎসা হয় তবে আরও ভালো জায়গায় গান গাওয়ার সুযোগ পাবে। এই ভারসাম্যহীন যুবকের কণ্ঠে আজ হৃদয়ে ছুঁয়ে গেল মানুষের মনে।
তোমার প্রেমিকা কি তোমাকে ছেড়ে চলে গিয়েছিল?
চলে চলে যায় যায়নি, মানে কেমন কেমন হয়ে গেছে।
তবে
তারপরে মানে আলাদা মানে আলাদা মানে যেটা নমা মানে বিয়ে হয়ে যায়, তারপরে ওটা সাথী হারা হয়ে যায়। তার আমি তখন আমি জিৎ হয়ে যাই, জিৎ গাঙ্গুলি ওয়ান ডেট।
কাকা, আপনার ছেলে ফনি বর্মন আহ, সামাজিক মাধ্যমে নেট দুনিয়ায় ভাইরাল, সব জায়গায় ওর গান গান শোনা যাচ্ছে, তো কি বলবেন এ বিষয়ে?
এবার কি আর, ওর তো গানতে মস্ত উমায়, মনে করো মুড়ি বিড়ি গান করি বেড়ায়।
হুম।
উমায়ের তো উমে গানতে খিপ মস্ত।
আর সে মানসিকভাবে ঠিক নেই, মাথায় সমস্যা। এই সমস্যাটা কবে থেকে?
এই এই এটা হলো মনে করো দশ পনেরো বছর আগে, আগের থেকে আগতে হয়েছিল।
ও, আহ, পড়াশোনা কতদূর করেছে?
পড়া তো লাইনই বোধহয় করছি, লাইনই পড়া।
ক্লাস নাইন অবধি পড়ছে।
হুম,
আহ, বাইরে গিয়েছিল কখনো?
বাইরে গিয়েছিল, হায়দ্রাবাদ গিয়েছিল, ওখানে কিছুদিন কামাই করছি। করার পরে ওখানে কি আর একটা কি এখন ওটা ভালোবাসা না কি আসলো,
কোনো প্রেম ঘটিত বিষয় আছে যার জেরে এরকম হয়েছে? ও
হ্যাঁ আসলো, ওখানে আসলো। পরে ও মেয়ের বলে বিয়ে হইল না কী হইল, এখন পরে ওই সেখান থেকে ওটাকে আসিয়ে তো ওই সেখান থেকে বর্তমানে বাড়িতে হ্যাঁ কাজ বাজ করে, কাজও করে, কাজ টাজ করিয়ে ফির দৌড়ে ওই গানের দৌড়ে
বাড়িতে কাজবাজ করে? কো- মানে প্রতিদিন?
প্রতিদিন। হ্যাঁ কাজ করে বলে এখানে করিয়ে দৌড়ে ওই গান, সাইকেল নিয়ে দৌড়ে
আচ্ছা, আর বাড়ি কখন ফেরে?
বাড়ি আইতে ওই তো বারোটা একটার সময় করে আইসি,
আচ্ছা,
ডেইলি ডেইলি ওই আইতে একটা দুইটা
যেখানে অনুষ্ঠান সেখানে চলে যায়।
সেরে সেখানে চলে যায়। এবার খবর করে করে থাকবে, সেরে সেরে চলে যায়। কাজ বল করে আনা করি বাড়ির করি ওই
তো ওর চিকিৎসার জন্য কোনো ব্যবস্থা করছিলেন কখনো?
চিকিৎসা করছিল, মানে শীতেই, মানে আমার শীতেই যে আছে শীতেই ওখানে আসছিল কলিকাতার ডাক্তার নাই, হ্যাঁ কুচবিহারের ডাক্তার আসছিলো, ওখানে মেলা টাকা পাঠাচ্ছি, চল্লিশ হাজার টাকা পাঠাচ্ছি। পড়ার পরে ওই খায় আর খালি ঘুম ঘুম পেড়া ওষুধ দেয়, ঘুম পেড়া ওষুধ দেয়, খায়া পড়ার ওষুধ মেয়ে খায় না, খালি ফাও হইলো টাকা মারা। ওটা কিছুদিন করলুম, করার পরে করে আমার মধ্যম বেটাটা ধরি গেল, ইয়ে কুচবিহার ধরি গেলো। ওটা যা মানে করলে একটা স্প্রে গোটায় বডিতে স্প্রে করলে মাথা মুথে যা আছে সব, ওটা একদিনই বিশ হাজার টাকা দিছে। দিয়ে আসিয়ে ওই মেয়ে গরুটা ওষুধও না খায়, কোনো কমও হয় না কোনো নয়, ওই মতনই। আর ওই গানের ধান্দা।
আচ্ছা, ও ওর গানের প্রতি যে একটা আগ্রহ, এটা কি ছোট থেকেই?
হ্যাঁ ছোটোর থেকে এবার গান, ছোটোর থেকে, হ্যাঁ সেখন থেকেই এবার গান, সেখন আর ছোটোর থেকেই এবার গান,
যখন ঠিক ছিল সে মানসিকভাবে ঠিক ছিল? আচ্ছা,
সেখন থেকে ছোটোর থেকে গান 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 করিয়ে এই মানে গান করিয়ে তো আধুরোগের মাথাটা আমি তো হ্যাঁ এই মন দেখায়। দশ বছর আগে আমার কাছে টাকা চাইছিল, মনে করো দশ হাজার টাকা চাইছিল, বলে গান আমি কলিকাতাতে ভর্তি হই গান হওয়ার জন্য ভর্তি হওয়া।
তখন তখন ঠিক ছিল।
তখন সেখন মেয়ে ঠিক ছিল, তা আমার তো সেখন তো পয়সা করি নাই, কেমন করে কী করবো আমি দেবো।
আচ্ছা,
ওইটা করিয়ে মেলা দিন চাইছিল টাকা, টাকা দে টাকা দে আমি যাই ভর্তি হই ভর্তি হই।
ও টাকা চেয়েছিল দ-
পরে আমি তো টাকাই দিয়ে পাইলাম না, ওই সেখন থেকে ওই মতো নেই মানে ওই নিজে একলাই গান করে দৌড়ে।
হ্যাঁ, কী নাম আপনার? কী নাম আপনার?
আর আমার নাম নগেন বর্মন, পুটিয়ে বারো মাসিয়া।
এই জায়গাটার নাম?
মানুষ যে আজ আর নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের, পরাচি ভাই বোন সংসার পরিজন সবার নিজের নিজের। ভয়ে ভয়ে তাই সূর্য ওঠে, অসহায় ফুল ডালে ফোটে, যে হৃদয় কখনো বেশি আশায় থাকে, কারো কারো জীবনে সুখ সয়ে যায়। ও গো দয়াল আমার, এ কি কেমন বিচার, এ দয়াল দয়াল রে, মানুষ যে আজার টাকারই গোলাম, কেন সে মানুষ তার করে সম্মান, যে হৃদয় কখনো বেশি আশায় থাকে, কারো কারো জীবনে সুখ সয়ে যায়। ও গো দয়াল আমার, এ কি কেমন বিচার, এ দয়াল দয়াল রে, মানুষ যে আজার নেই কো মানুষ, দুনিয়াটা শুধুই স্বার্থের। পরাচি ভাই বোন সংসার পরিজন সবার নিজের নিজের। প্রিয়া রে প্রিয়া রে কাঁদে হিয়া রে, ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। রাজপথে কালো আছি একই সাথে, কালো যদি দূরে যেতে হয়। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে মন কাঁদে হিয়া রে, প্রিয়া রে প্রিয়া রে, কাঁদে হিয়া রে। ভালোবাসা নয় কোনো অপরাধ, তবু কেন নিরাশায় কাটে রাত। রাজপথে কালো আছি একই সাথে, কালো যদি দূরে যেতে হয়। প্রিয়া রে প্রিয়া রে প্রিয়া রে, ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। যতই দূরে থাকো তুমি, আমি তোমার কাছে রব। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব। ও দুটি চোখে যদি নদী বয়ে যায়, এ হৃদয়ে যদি পাথর হয়ে যায়, তবুও হৃদয়ের শীষ মহলে তোমারই আশাতে আমি থাকবো। ভালোবাসো আর নাই বাবাসো, আমি তোমায় ভালোবেসে যাব।